আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান বিসমিল্লাহ ডেইলি ফার্ম থেকে উন্নত জাতের ডাবল বডির গাভী সংগ্রহ করলেন গাইবান্ধার দুই হুজুর। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে দিবেন।
বিসমিল্লাহ ডেইলি ফার্ম বলছি। আমাদের আর একটা অসাধারণ একটি বিশাল ডবল বডি কাকে বলে দেখেন, আর একটা গরু সেল করলাম। এই যাতে আমার চাচা আছে, ভাই আছে, ওনাদের সাক্ষাতে কথা হবে। আমার গরু দেখাচ্ছে, জাতটা দেখাই আমি দেখেন। আমাদের গরুটা গলা এরকম কিরম চিকন, মাথাটা দেখেন কিরম ছোট, সিঙ্গারা দেখেন কিরম চিকন। একটা ভালো একটা গরু বৈশিষ্ট্য দেখেন, পায়ের খুঁড়া খুঁড়া দেখেন কত সুন্দর দেখেন। আর আমাদের গরুর কালার, ডিজাইন, জাত মান দর্শক দেখেন, দেখেন পায়ের খুঁড়া খুঁড়া কত সুন্দর দেখেন, ঘোড়া খুঁড়া দেন ওলানের বা দেন ওর পোশাকে তার ওলান নামে হিচে দেখেন। এখন এক মাস সময় বাকি আছে, এক মাস টাইম খাবে এখন গরুটা। দেন ওলানটা হিচে কিভাবে দেখেন, একবার দেখেন চামড়া একবারে পাতলা কাগজ, একবারে পিছনে ওষার কিরম দেখেন, আর লেজটা দেখেন থাক খাটো কিরম দেখেন। তা বেশি কথা বাড়াবো না, ওটি আমার ভাইয়েরা আছে, তা এই জায়গাতে আসবে ভাইয়ের সাক্ষাৎ কথা হবে, দেন সরাসরি কথা হবে। দেন কত কিনছে দেখেন। এ গোড়া আবার বিক্রি করছি, এখন দাম বলা যাচ্ছে না। এ গোড়া আড়াই ভেঙে বিক্রি করছি, আড়াই নিচে বিক্রি বিক্রি করছি। তা ওই অবশ্যই চাচা আছে, ভাই আছে, কথা হবে। তাই এই গরু চাচারা লেছে, চাচা আমাকে আগে আসেন, ভাই আমাকে আগে আসেন, আগে আসেন, এ সবাই আগে আসেন, আসেন আসেন।
আসেন সবাই আগে আসেন।
এই ভাইয়েরা এই গোড়া আমার থেকে কিনছে, চাচারা যাচ্ছে, মুরগি মারা যাচ্ছে, চাচা অনেক অভিজ্ঞতা লোক, চাচার অনেক গরু আছে। তা চাচারা বিভিন্ন জায়গাতে ঘুরে ফিরে অনেক গরু দেখছে। তা আসার পরে এই গোড়া আমার দাম চাইলাম, তা চাচারা গোড়া আড়াই লাখ ভেঙে দিচ্ছে, এই গোড়া অন্য বাটি আমার আড়াই লাখ দাম দিচ্ছে, এতে দাম বলা যাচ্ছে না। তা চাচার আমাকে জোর করে কিছু কম দিছে, অন্য অনেক কম দিছে। তা চাচারা আসছেন, কিন্তু আমার ঠিকানা বলেন, দাদা দাদা ঠিকানা বলেন।
আমাদের বাসা সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা, পোস্ট অফিস বামনডাঙ্গা, হুম, গ্রাম মনমত।
হ্যাঁ,
আমার শ্রদ্ধেয় ছোট ভাই মাহবুবুর রহমান, হ্যাঁ, উনি অনেক গরু ব্যবসা করছে, পালছে, অনেকে ধরা লাভবান হইতে পারে নাই।
নাম বলেন, নাম আপনার নাম।
পরে যে কোনো ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম আমাদের এনামুল ভাইয়ের dairy farm. এখানে আসার পর ভাইয়ের গরুটা পছন্দ হয়।
জি জি,
ভাই তো আড়াই লাখের কম মানে না, ভাইয়ের সাথে একটা কুড়িল সম্পর্ক হওয়াতে জোর করি চাচা মুরব্বী সবাই মিলে আমরা কিছু কম দিয়ে ভাইয়ের কাছে গরুটা নিছি। আপনারা সবাই আশাবাদী যেন গরুটা বা আমাদের ভাই যেন লাভবান হয়।
তা ঠিক আছে। তা এগুলো দাম দিছে,
হ্যাঁ হ্যাঁ, এনামুল ভাই নিতান্তই ভালো মানুষ, আপনারা এনার এখানে আসবেন, কোনো সমস্যা নাই, ইনি খুবই ভালো মানুষ।
তো দর্শক অবশ্যই দেখবেন, দেখেন আমাদের গরু বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এই এমন এক জায়গাতে গরুকে আপনি তিন লাখ দেওয়া আপনি গরু দিবেন না।
খুবই ভালো মানুষ।
এই গরুটা জানে এরকম গরু এক মাস আপনি খাওয়াবেন, এগুলো এগুলো গরুর দাম সাড়ে তিন লাখ দাম, কিন্তু এগুলো করে এখনো যে দাদা তিন লাখ নিচে দেবেন, আমি আড়াই লাখ নিচে ভাঙে বেচছি, কিন্তু দিলাম আড়াই লাখ টাকা অন্য আপনি দাম দিচ্ছে আমার ঢাকার পার্টি, তো চাচারা পার্শ্ববর্তী জোর করে আমার কম দিছে, তো সে কম দিছে বলা যাচ্ছে না, যেহেতু আমাকে আড়াই নিচে দিচ্ছে আমাকে। তো অবশ্যই দেখবেন আমার গরুর দাম মেলা আমাকে আমার কম দিছে, তা আমার গরুর দাম ঠিক আছে, দর্শক দেখবেন অবশ্যই দেখবেন। দেখেন গরুর সিংহে গেট আপটা কিরকম, কানটা কানটা দেন ছোট, একটু ছোট কান, লেজটা একবারে খাটো, পিছনে উঁচু কিরকম, সামনে বড় সাপড়।
কান কান লেজ লেজ,
আমাদের গরুর সাইজটা দেন কিরকম দেখেন, যাকে কয় বং না দেখেন।
হুম,
তা অবশ্যই দয়া রাখবেন, ভালো হলে আপনি অবশ্যই আসবেন। দেখেন গরু জাত কিনে এভাবে এভাবে গরু গরু আপনারা কিনবেন, খুব খুব সুন্দর একটা জাত, একটা অরিজিনাল পিওর ফিজিয়ান গরু, হলস্টাইন অরিজিনাল ফিজিয়ান।
খুব ভালো মানের গরু।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।